মঞ্চে ভবিষ্ঠ ইসলামী আন্দোলন বাংলাদেশের সম্মানিত সিনিয়র যুগ্ম মহাসচিব এবং মুখপাত্র মরানা আতা রহমান আদিদ সহ ইসলামী আন্দোলনের কেন্দ্রীয় নারায়ণগঞ্জ জেলা মহানগরের সম্মানিত নেতৃবৃন্দ আজকে এখানে জাতীয় নেতৃবৃন্দ কথা বলবেন আমি তার অন্যকে উদ্দেশ্য করে কয়েকটা মেসেজ দিয়ে আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করব এক নম্বর আমি প্রথম যে কথা বলবো বাংলাদেশে তারা আমাদেরকে রক্তচক্ষু দেখাচ্ছেন বাংলাদেশে তারা পিশাখ চর্মনাইকে রক্তচক্ষু দেখাচ্ছেন তাদেরকে আমরা স্পষ্ট ভাষায় বলি আমরা পিষাঠ চর্মণাইকেও চিনি তার বাবাকেও চিনি তার দাদাকেও চিনি পিশাখ চর্মায় কাদা উনিশশো সাতচল্লিশের স্বাধীনতার নেতৃত্ব দিয়েছিলেন বিশ্বাস চৌমনাইয়ের বাবা উনিশশো একাত্তরের স্বাধীনতার অন্যতম সিপাচালার এবং নেতৃত্ব দিয়েছিলেন আপনারা জানেন চর্মনায় মাদ্রাসা মুক্তিযুদ্ধের ক্যাম্প ছিল আর বিশ্বাস চর্মনায় দু হাজার জুলাই আগস্টের স্বাধীনতার নেতৃত্ব দিয়েছেন আমরা বিশ্বাস চর্মনায়কেও চিনি তার বাবাকেও চিনি তার চিনি বিশের জুলাই Augustus এর পর আমরা ভারতের স্বাধীনতা অর্জিত করেছি আমরা চীনের গোলামি থেকে মুক্তি লাভ করেছি কিন্তু ভালো করে মনে রাখবেন আমরা চীনের গোলামি থেকে মুক্তি লাভ করেছি কিন্তু আমেরিকার গোলামি করব না আপনারা কি শুরু করেছেন আমরা দেখেছি ঢাকায় আপনারা মানবাধিকার জাতিসংgers মানবাধিকারের অফিস করতে যাচ্ছেন শুনুন পৃথিবীর যে একটা রাস্তায় সবচেয়ে বেশি মানবাধিকার লঙ্ঘিত হচ্ছে তার বিতরণ মতো মহল ভারত আমরা দেখেছি সেখানে মুসলমানদেরকে বিনা অপরাধে হত্যা করা হয় মসজিদ ভেঙে দেওয়া হয় মাদ্রাসাগুল ভেঙে দেওয়া হয় মুসলমানদেরকে তোমার নামাজ পড়তে দেওয়া হয় না ঈদের নামাজ পড়তে দেওয়া হয় না আপনারা যদি প্রকৃত মানবাধিকার প্রতিষ্ঠা করতে চান ভারতে যান বাংলাদেশের প্রতিটা মানবাধিকার শুরু করেছেন শুনেন আপনারা এক থেকে বলবেন বাংলাদেশে কোনো জঙ্গি নাই আর এক থেকে আপনারা আলমদেরকে জঙ্গি ট্যাগ লাগানো শুরু করবেন আমরা দেখতে পাচ্ছি প্রশাসনের শেখ হাসিনা সৈরাতের ভূত এখনো পুরাপুরি দূর হয় নাই ভূতকে নেতারা অনুযায়ী ইসলাম দেশ ও মানবতার পক্ষে এবার ভোটের বাক্স একটা হবেন সাল্লাহ ইসলাম দেশ মানবতার পক্ষে ইসলামের পক্ষে যাকে পেশ করা হবে ইসলাম দেশ মানবতার পক্ষে যাকে পেশ করা হবে এই দেশে বিএনপি কেও দেখেছেন আওয়ামী কেও দেখেছেন জাতীয়তাবাদ দেখেছেন আমার নারায়ণগঞ্জের প্রিয় জেনজি আমার নারায়ণগঞ্জের প্রিয় তারুণ্য এবার ইসলামকে রাষ্ট্র দেখার জন্য প্রস্তুত